আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা যে ভিডিওটাতে আসতেছি, আসলে আমরা দেশে উদ্যোক্তা হয়ে কি করব, আমরা ক্রিয়েটিভি নিয়ে কি করব, আমাদের কিন্তু কিছু প্রশ্ন থেকে যায় বা কোনো কথা থেকে যায়। আমরা যখন একটা কষ্ট করে একটা জিনিস যখন তৈরি করি, যখন এটাকে ক্রিয়েটিভিটি থেকে কপি করা হয়, আসলে আমাদের মূল্যায়ন কোথায়? আমাদের যারা দেশীয় উদ্যোক্তা আছে তাদের মূল্যায়ন কোথায়? এটা কিন্তু আমরা আদৌ কেউ জানি না। ধরেন একটা জিনিস যখন আমরা তৈরি করি, দীর্ঘদিন দীর্ঘ সময় আমরা এটার পিছনে লেগে থেকে এটাকে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করি। স্বয়ংসম্পূর্ণ করার পর যদি আপনি দেখেন যে হুবহুব একটা জিনিস আপনার কোনো ধরনের কোনো অংশে কোনো দিক থেকে কোনো চেঞ্জ নেই, যখন আপনার এটাকে মার্কেটে কপি হয়ে যাবে তখন আপনার কি মনে হবে? আপনি কি উদ্যোক্তা হিসেবে কাজ করবেন না করবেন না? হ্যাঁ, আবার অনেকজনে বলতে পারেন যে ভাই আপনি আইনের আওতায় আসেন। আপনি কতদিন আইনের আওতায় আসবেন? আপনি কতদিন মানুষকে পাহারা দিয়ে রাখবেন যদি নিজের মন মানসিকতায় পরিবর্তন না হয়? যাদের মন মানসিকতা নিকৃষ্টতা, তাদের মন মানসিকতা কিন্তু এরকমই থাকবে। আপনি আইনের আওতায় আনেন না কেন আর যত কিছুতেই যান না কেন। তবে আজকের এই কথাগুলো বলার পিছনে হচ্ছে বেশ কিছু কারণ আছে, যে কারণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা একটু মন্তব্য করে যাবেন বা কমেন্ট করে যাবেন যে আদৌ যে আমার কথাগুলো কতটুকু যৌক্তিক, আর আপনি ওই প্রতিষ্ঠান থেকে আদৌ কি কোনো পণ্য কিনবেন কিনা বা কোনো জিনিস তৈরি করতে অর্ডার দিবেন কিনা। আজকে এই বিষয়টা আপনাদের জন্য ক্লিয়ার করার জন্য আমরা সর্বপ্রথম দেখেন, আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি, আমাদের সামনে যে বডিটা দেখতেছেন, এই বডিতে আমাদের এই জায়গাতে টোটাল আমরা কিছু লোগো অ্যাড করছি। এই লোগোগুলো প্লাস হচ্ছে যে ডিজাইনগুলো, সামনের যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের করা। হ্যাঁ, আবার অনেকজনে বলতে পারেন যে ভাই লোগোগুলো তো অ্যাভেলেবেল অনলাইনে পাওয়া যায়। হ্যাঁ, অনলাইনে আপনি কখন পাবেন? যখন আমরা এটাকে টোটাল কমপ্লিট করে অনেক সময় ওয়েবসাইট থেকে আমরা এটাকে আপলোড দেই, তখন পাবেন। আপনি যখন এটা নতুন থাকবে না বা নতুন কোথাও নেই, তখন কিন্তু এটা আপনি অনলাইনে পাবেন না। যখন আমরা এটাকে কমপ্লিট করব তখন আপনি পাবেন, অথবা যখন আপনি হুবহুব একটা ছবি বা একটা পিকচার আপনি কারো কাছে নিয়ে দিবেন, তখন আপনাকে এটা হুবহুব আপনাকে করে দিবে। কথাটা হচ্ছে এরকম। তো আমি আজকে যে বডিটা আপনারা আপনারা দেখতেছেন সামনে, আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আমরা সর্বপ্রথম যখন এই বডিটা করি, এক মাস পর্যন্ত আমি ঢাকাতে একটা কারখানাতে গিয়ে আমি এটাকে আমার মতো করে আমি এই ডিজাইনগুলো করি।
বিগত সময় যখন আমি এই ডিজাইনগুলো করি তখন কিন্তু আমার প্রায় এক মাসের মাধ্যমে আমি প্রায় আট থেকে নয় বার আমি ঢাকাতে যাই। এখন আট থেকে নয় বার যে আমি সময়টা অপচয় করছি, আট থেকে নয় বার যে ঢাকাতে আমি যাওয়া যাতায়াত খরচটা যা করছি বা আমি যে এটার পিছনে সময় যে ব্যয়টা করছি, এটা কি আদৌ কেউ ফিরিয়ে দিতে পারবে? পারবে না। আমরা আজকে বেশ কিছু বিষয় তথ্য আপনাদেরকে তুলে ধরব। যারা আপনার ঢাকাতে মানে পাটোয়াটুলিতে যারা এই বডিগুলো তৈরি করেন, যেমন আমাদের মতো যারা দেশি উদ্যোক্তা আছেন, আমার মন চাইতেই পারে আমার মতো করে আমি একটা ডিজাইন করার জন্য। আমাদের মতো যারা কাজ করেন, আমি সবার জন্যই বলবো যে যখন আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে কাজ করেন যেখান থেকে আপনি কখনো কপি হবে না, যেটাকে কপি বলা হয়। কারণ আমার মতো যারা আছেন, যারা আমার মতো কাজ করেন, আমরা ঢাকার থেকে একটা বডি তৈরি করি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, কিন্তু এমন কোনো প্রতিষ্ঠান থেকে আপনি বডিগুলো তৈরি করবেন না যে প্রতিষ্ঠান অন্য আরেকজনের একটা জিনিস দেখে হুবহুব নকল করে। এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখেন, যেই ছবিটা আপনাদের এখানে দেওয়া হচ্ছে, আমাদের হুবহুব এই বডিটা নকল মার্কেটে করা হয়েছে। যদি কোনো প্রতিষ্ঠান বা যেই ব্যক্তি এই বডিটাকে নকল করার জন্য, আমাদের এই বডিটাকে নকল করার জন্য কোনো একটা প্রতিষ্ঠানে দিয়েছেন, তাকে সাধুবাদ জানাই। কারণ সে যদি একজনের একটা জিনিস, শখের একটা জিনিস শ্রম দিয়ে করছে, সেটা যদি কপি করতে পারে, একজন গ্রাহককে সে কি দিতে পারে? আপনারা কি আশা করতে পারেন? সে আপনাকে কখনো ভালো কিছু দিতে পারবে না। কেন দিতে পারবে না? তার ভিতরেই হচ্ছে ভেজাল। সে আপনাকে কি ভালো দিবে? যে লোক একটা জিনিসকে হুবহুব কপি করতে পারে, যে অন্য আরেকজনের একটা জিনিসকে দেখে তার কাছে ভালো লাগতেই পারে, সে আমার কাছে চাইতে পারে যে ভাই আপনি কি আমাকে এটা দিবেন কিনা, অথবা আপনি করতে পারেন, আপনার অনুমোদন আছে, আপনি করতে পারেন, কিন্তু আপনি হুবহুব নয়। আর যখনই আপনি এই হুবহুব কপিটা মার্কেটে আপনি নিবেন, আপনার ভিতরে যখন মন মানসিকতা ঠিক নেই, তখন আপনি ভালো কি আশা করতে পারেন বা গ্রাহককে আপনি ভালো কি দিতে পারেন? আজকের এই প্রশ্নগুলো আমি গ্রাহকের উদ্দেশ্যে দিয়ে গেলাম। ওই প্রতিষ্ঠানকে আমি সাধুবাদ জানাই যে পবিত্র রমজান মাস আপনার মনটাকে পরিষ্কার করেন। সেটা আপনি যে ধর্মেরই হন না কেন আমি জানি না, যিনি বডিটা তৈরি করছেন তাকেও আমি প্রশ্ন করছিলাম যে আপনার প্রতিষ্ঠানের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, যিনি এই বডিটা তৈরি করছে আমি শুধু তাকে একটু দেখতে চাই, উনি দিতে অনিচ্ছুক, তার মানে তাও সেও কিন্তু এটার সাথে সামিল, মানে তার অর্থের অনেক প্রয়োজন, সে মরবে না। একজনের একটা শখের জিনিস বা একজন একটা কষ্ট করে করছে, সে এটা নিয়ে খুব গর্ববোধ, কপি করে একদম খুব গর্ববোধ, অ্যাড দিয়ে বেড়াচ্ছে।
আমি প্রত্যেকটা উদ্যোক্তা ভাই বা প্রত্যেকটা টেকনিশিয়ান ভাইকে বলবো, এরকম প্রতিষ্ঠানতে আপনারা কখনো কোনো জিনিসই করাবেন না। আমি কেন আজকের কথাটা বললাম, আজকে আপনি শখ করে একটা জিনিস তৈরি করবেন, আপনার মন মতো করে ডিজাইন করে শ্রম দিয়ে, ওই প্রতিষ্ঠান আপনাকে কপি করবে। কারণ ওই প্রতিষ্ঠানের মূল ধারাবাহিকতাই হচ্ছে তার ভিতরগত হচ্ছে সমস্যা। তার ভিতরগত সমস্যা না হলে সে কখনোই অন্য একজন মানুষও যদি একটা ছবি বা একটা বডিও হাতে করে নিয়ে যেয়ে বলে যে ভাই আমাকে এটা হুবহুব করে দেন, যদি তার ভিতরে একটু মানুষত্ব থাকতো তাহলে সে কিন্তু বলতে পারতো যে যে কারো একটা প্রতিষ্ঠানের বডি এটা, এটা এইরকম হুবহুব করা যাবে না। এটা হচ্ছে আমার মূল কথা। আমি যেই আপনাদেরকে আবারও দেখায় দিচ্ছি, এই ধরনের প্রতিষ্ঠান থেকে যারা আমাদের মতো উদ্যোক্তা ভাই আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের প্রতিষ্ঠান থেকে কখনো কোনো ধরনের জিনিস তৈরি করবেন না। কারণ এই লোকগুলো আপনাকে বলবে হচ্ছে বিশ গেজ, দিবে হচ্ছে বাইশ গেজ। কারণ তাদের বিতর্কতই সমস্যা, তাদের অনেক টাকার প্রয়োজন। যিনি একজন উদ্যোক্তা একটা বডি তৈরি করার পরে যখন একটা ফুল কমপ্লিট একটা আইপিএস তৈরি করে যখন সে পাঁচশো এক হাজার টাকা লাভ করবে, সেটার থেকেও তার নজর পড়ে যায়। তাহলে সে কতটুকু নিম্ন শ্রেণীর মানুষ, এই জিনিসগুলো বুঝতে হবে। তার পাশাপাশি আজকে আমি আরো কিছু আপনাদেরকে বলবো যে খুব মনের খুবই আজকে এই ভিডিওটা তৈরি করা। আমি এতটুকুই বলবো যে আমার সময় হাতে নাই, যার জন্য আমি ব্যস্ত থাকি, আমার কাজ করতে হয়, যেহেতু সিজন চলে আসছে, না হয়তো বড় ধরনের কোনো আমি অ্যাকশনে যাইতাম, কিন্তু আমি যাব না, কারণ কুকুরের পিছনে কখনো আমি দৌড়াবো না। সে তো কুকুর, তার পিছনে দৌড়ানো মানে কি আমার নিজের ইজ্জত সম্মানটাকে নষ্ট করা। সে তার নিম্ন শ্রেণীর মানুষ, সে নিচু মনের মানুষ, তার জন্য তার মন মানসিকতা এতটুকু তৈরি হয় বা সে এতটুকু করতে পারে, কিন্তু আমার ওই মন মানসিকতা নাই। আর কেন নাই? আমার এটা করছি, আমি কষ্ট করছি, শ্রম দিছি, আমি অনেকটা শ্রম দিছি, আমি মনে করব আমার এই শ্রমের প্রতিদান উপরওয়ালা একজন আছে, সে দিবে। কিন্তু যে এটাকে হুবহুব কপি করছে, আমি তাকে একটু দেখার খুব আগ্রহ ইচ্ছা ছিল যে সে কতটুকু মন মাইন্ডের মানুষ। আর আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে আমরা যারা টেকনিশিয়ান ভাই আছি, যারা আমা আমাদের মতো টেকনিশিয়ান ভাই আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করি। যেমন আমরা কিছু পিসিবি করছিলাম বা আমরা কিছু সার্কিট করছি, আপনাদেরকে দেখাই আজকে। এই সার্কিটগুলো করার পর আর আমাদের এই বডিগুলো করার পর যে বিষয়গুলো আজকে তুলে আসলো, চলে আসলো, আমি টোটালকে এক এক করে আজকে আপনাদেরকে দেখাবো সব কয়টা।
তো যে জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, আজকে আপনি আমার হাতে যে সার্কিটটা দেখতেছেন এটা আমাদের একটা সার্কিট। আমরা কোনো একটা কোম্পানিকে অনুসরণ করে আমরা সেই সার্কিটটাকে তার চাইতে কিছুটা ভিন্ন রূপ এনে আমরা কিন্তু মার্কেটজাত করি। এটা হচ্ছে একটা পিওর সাইন ওয়েভের সার্কিট, ডবল লেয়ার, যেটা আমাদের বাংলাদেশে মোটামুটি অহরহ অনেকজন মানুষই করতেছেন বা এটা দিয়ে তারা জীবিকা আহার করতেছেন। তাদের যে জীবিকাটা তৈরি হচ্ছে আমাদের এই সার্কিটগুলো থেকে, যখন ভালো কোনো আউটপুট পাচ্ছেন বা ভালো কোনো সার্কিট ব্যবহার করতে পারতেছেন, তখন তাদের যে সেলটা বেড়ে যায় বা তাদের এখান থেকে একটা আর্নিং আসে, তাদের ফ্যামিলিটা নিয়ে চলতে পারে। গেল একটা বিষয়। এটা নিয়েও অনেক ধরনের ঝড় হয়েছে আমার জন্য মার্কেটে, আমি তাতেও অখুশি নই, কারণ যার মন মানসিকতা যেমন তার কর্মটা তেরকমই থাকবে, তার চাইতে ভিন্ন কোনো কিছু আশা করা যায় না। গেল একটা। এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম যখন আমরা ডবল লেয়ার করি, এই ডবল লেয়ার সার্কিটের একটা কোম্পানিকে অনুসরণ করে কিছুটা চেঞ্জ করে আমরা এই সার্কিটটাকে মার্কেটজাত করি। গেল এটা। আমাদের দ্বিতীয় সার্কিট হচ্ছে, এখান থেকে আমাদের যে দ্বিতীয় সার্কিটটা, এই দ্বিতীয় সার্কিটটা হচ্ছে আমাদের এটা। এই সার্কিটটাও কিন্তু আমাদের যেটা দেখবেন বাংলাদেশে এখন সর্বোচ্চ মার্কেটে চলে, যেটা হচ্ছে ফোর স্টেজ চার্জিং। আমরা আগে ডবল লেয়ারে করতে পারি না, কখনো সিঙ্গেল লেয়ারে করতাম। তাই আমরা যখন জেএলসি কোম্পানি থেকে, ওয়ার্ল্ডের ভিতরে সেরা একটা কোম্পানি, আমরা যখন ভালো মানের পিসিবি এনে যখন আমরা কাজ করতেছিলাম, তখন আমাদের মনে হলো যে আমাদের দেশে হাজারো হাজারো টেকনিশিয়ান বাই আছে, তারাও তো আমাদের মতো মন চায় যে একটু ভালো কিছু নিয়ে কাজ করার জন্য। আল্লাহর রহমতে এই ফোর স্টেজ সার্কিটটা সারা বাংলাদেশে হাতে অ্যাভেলেবেল পৌঁছে গেছে। তার পাশাপাশি আমাদের আরও একটা সার্কিট আছে, সেটা নিয়েও বলবো। তবে এটার আমাদের তিনটা ভার্সনে কাজ করা আছে। একটা ভার্সন হচ্ছে ফোর স্টেজ চার্জিং, আর একটা ভার্সন হচ্ছে এই ফোর স্টেজের মাধ্যমেই আমরা একটা বিকল্প ধারাবাহিকতা তৈরি করছি, যেটা আমরা নিজেরা কাজ করি বা গ্রাহকরা যারা আমাদের মতো টেকনিশিয়ান ভাই আছে তাদের জন্য কিন্তু আমরা সেটা ছাড়ছি। তারা আল্লাহর রহমতে সর্বোচ্চ খুশি, মার্কেটে সর্বোচ্চ সবাই কাজ করতেছেন, আমরা এতে অজস্র পরিমাণ খুশি। আমা আমরা যখন প্রোডাকশন মানে সেল করে যখন কুলাইতে না পারতেছিলাম, তখন আমরা এটা ওপেন করে দিই সরাসরি পাটোয়াটুলিতে। পাটোয়াটুলি থেকে অ্যাভেলেবেল সার্কিট সবাই সংগ্রহ করতেছে, সবাই কাজ করতেছে। আমাদের দেশীয় প্রযুক্তি যারা কাজ করতেছে সবার জন্য উন্মুক্ত করে দিছি, কারণ আমি একা করব এরকম কোনো আমার প্রস্তুতি নেই, কারণ আমি একা কয়টা কাজ করব। গেল এটা। এটার সাথে আমরা আরেকটা চার্জিং সিস্টেম তৈরি করা আছে, যেটা হচ্ছে হাইলো সিস্টেম। আর এটার হচ্ছে দ্বিতীয় ধারাবাহিকতা যেটা আমি বলতে চাইছিলাম, এটার সাথে হচ্ছে আমরা যেহেতু মার্কেটে জানি যে টিএলপি, এই টিএলপির দামটা বা মূল্যটা অনেকটা বেড়ে যাওয়ার কারণে আমরা এটার সাথে অ্যাড করছি হচ্ছে পি একশো বাউন্ন। অতএব যখন কস্টিং খরচটা কমে আনার জন্য এই সার্কিটটা আমরা মার্কেটে অ্যাভেলেবেল দিছি। আমরা যারা টেকনিশিয়ান আছে আমাদের দেশে সবাই আল্লাহর রহমতে সবাই ভালো কাজ করতেছে, আমরা সবার জন্য সাধুবাদ জানাই। তো এটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা হয়েছে বা অনেক কথাবার্তা হয়েছে, যাই হোক সেটা নিয়ে আমার মনে কোনো কষ্ট নেই, গেল এটা। তার দ্বিতীয় তৃতীয় ধাপ হচ্ছে আমাদের হচ্ছে এই আরেকটা সার্কিট, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভের এলসিডি ভার্সন। এটাও কিন্তু আমরা কোনো একটা কোম্পানিকে অনুসরণ করে আমরা সেম টু সেম করি নাই, কোনো একটা কোম্পানিকে অনুসরণ করে তার কিছুটা চেঞ্জ আমরা করে মার্কেটে ছাড়ি। এখন প্রশ্ন হলো যে এই সাইন ওয়েভ সার্কিটটা আমরা কেন মার্কেটে ছাড়লাম? আমরা কি এটা শুধু নিজেরাই করতে পারলাম না? হ্যাঁ পারতাম, কিন্তু আমরা যখন দেখলাম যে না, আমরা শুধু ভালো কাজ করব, আমাদের যারা দেশীয় টেকনিশিয়ান ভাই আছে আমাদের দেশীয় প্রোডাক্টটা জানি অন্য অন্য দেশের বাইরের প্রোডাক্টের চাইতে অনেক দূর আগায়া থাকে, আমাদের জানি দেশীয় কর্মসংস্থাটা একটু বাড়ে, আর আমাদের দেশীয় টেকনিশিয়ান ভাই যারা আছে, যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে, তারা জানি ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা আইপিএস সবার হাতে তুলে দিতে পারে। এটা নিয়ে অনেক সমালোচনা, অনেক জ্বর, অনেক কিছু হয়েছে, তাতেও আমার মনে কোনো কষ্ট নাই। যার মন মানসিকতা যেমন তার কর্মটা সেরকমই আসবে। গেল এটা এখনো আল্লাহর রহমতে এটা মার্কেটে সর্বোচ্চ চলমান। অতএব যিনি পিছে লেগে থাকবে সে পিছেই থাকবে, কখনো কিন্তু সে সামনে আসতে পারবে না। এটা কিন্তু আদিকালের কথা, গেল এটা। তার পরবর্তীতে আমাদের এটার সাথে আমরা এই একটা সার্কিট কিন্তু আমরা মার্কেটে ওপেন করতে যাচ্ছি, যেটা হচ্ছে এসটিএমএ প্রসেসরে করা। এটাও আমরা ওপেন করতে যাচ্ছি। এটার সাথে সাথে আরো তিনটা প্রোডাক্ট আমরা মানে তিনটা সার্কিট আমরা ওপেন করতে যাচ্ছিলাম মার্কেটে, কিন্তু আমরা এখান থেকে সীমাবদ্ধ তৈরি করলাম। কেন সীমাবদ্ধ তৈরি করলাম? আমরা যখনই এটাকে মার্কেটজাত করতে যাব বা আরো যে তিনটা প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটজাত করতে যাব, আজকে আপনারা যারা দেশীয় প্রতিষ্ঠান বা দেশীয় আইপিএস গুলো তৈরি করেন আমাদের মতো, দেখেন হুবহুব যখন একটা বডিকে নকল করবে, যখন আপনারা প্রতিবাদ করবেন না, তখন আমি কেন বা আপনাদের জন্য ভালো কিছু চাইবো? আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই করব, তার বাইরে করব না। যদি আপনারা এই ধরনের প্রতিষ্ঠানকে বয়কট করেন তাহলে আমি আপনাদের সাথে আছি, এটা প্রমাণ সহ করতে হবে। এক, তাহলে আপনারা আমার যতগুলো সার্কিট মার্কেটে ওপেন করা আছে, ভালো কাজ করতে গেছেন বা করতেছেন, সবাইকে আমরা আবার পুনরায় ওপেন করে দেব। না হয়তো আমরা এখান থেকে আমরা এখান থেকে আমরা ফিরে যাব। কেননা আমাদেরও ভাই বেলা শেষে মনে একটু কষ্ট লাগার জায়গা থাকে, কষ্ট লাগার জায়গা তৈরি হয়। এটার পাশাপাশি আমাদের আরো তিনটা সার্কিট আমরা অলরেডি আমরা হাতে আছে, সেটা হয়তো আমরা রমজানের শেষের দিকে মানে ঈদের পরে আমরা এটা ছাড়তে চাইছিলাম মার্কেটে সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য, কিন্তু আমরা সেটা উন্মুক্ত করতে এখন আপাতত যখন আমার চোখে এই জিনিসটা পড়ে, আমরা বিগত দিন যেগুলো নিয়ে হয়েছে আমি তারপরও আমার কোনো আপত্তি ছিল না। যখন আমি দেখলাম যে না লাস্ট মুহূর্ত এসে যে আমাদের দেশীয় উদ্যোক্তা ভাই, তাকে আমি স্যালুট জানাই যে আমার হুবহুব ডিজাইনটাকে তার কপি করার কি প্রয়োজন ছিল। একটা কথা আছে বা একটা বাক্য আছে যে সমাজে একজন মানুষের জন্য কিন্তু দশজন খারাপ হয় বা দশজনের ঘাটতি থাকে, সেটাই কিন্তু হতে যাচ্ছে, হয়তোবা সেটা আমরা চাই। আর যদি যিনি এই বডিটা করছে আমাকে সরাসরি প্রকাশ করেন, তাকে আমি উন্মুক্ত করে দেব, তাকে আমার সামনে এনে আমি তাকে এতটুকুই বলবো যে ভাই আপনার এতই প্রয়োজন ছিল, আপনি আমাকে কেন বললেন না। আর যদি এগুলোর থেকে বিরত না হয়, আমরা আর নতুন কোনো সার্কিট মার্কেট জাত করব না, সেটা আমাদের প্রতিষ্ঠান থেকে শুধু আমরা করব। কারণ আপনারা জানেন হাজারো অনলাইন অ্যাক্টিভিটি যারা আছে বা অনলাইনে ইউটিউবিং যারা করতেছে, ফেসবুক পেজ যারা চালাচ্ছে, দেখবেন আমাদের এই সার্কিটগুলো নিয়ে, যেমন এই সাইন ওয়েভ এটা আমাদের প্রোডাক্ট, যেমন ডিএসপি ফোর স্টেজ এটাও আমাদের প্রোডাক্ট, যেটা সাইন ওয়েভ এলইডি ভার্সন এটাও কিন্তু আমাদেরই প্রোডাক্ট। সবাই সুন্দরভাবে কাজ করতেছে, আমি দেখতে পাই, কিন্তু আমি কখনো কাউকে কমেন্ট করি না যে এটা আমাদের প্রোডাক্ট। সবাই ভালো কাজ করতেছে, সবাইকে আমি সাধুবাদ জানাই। সবাই ভালো চলুক, সবার ফ্যামিলিটাকে নিয়ে ভালোভাবে চলুক, দেশীয় প্রযুক্তিগুলো হাতের নাগালে চলে আসুক। দেশের বাইরের প্রোডাক্টটাকে আমরা মোটামুটি একটা সীমাবদ্ধতার মাধ্যমে আনতে পারি জানি। আজকের এই প্রচেষ্টাটা, এটা কি আমার জন্য ব্যর্থতা, না আমাদের দেশ দেশীয় যারা দু একজন টেকনিশিয়ান আছেন তাদের জন্য ব্যর্থতা? আমরা আরো তিনটা সার্কিট আমরা মার্কেটে ছাড়তে চাইছিলাম। একটা প্রথমত হচ্ছে, আপনাদেরকে বলেই দেই, একটা প্রথমত হচ্ছে একটা সার্কিটে আপনি পিওর সাইন ওয়েভ প্লাস হচ্ছে স্কোয়ার ওয়েভ দুইটা একসাথে ব্যবহার করতে পারতেন। আপনি যেই ট্রান্সফরমার ব্যবহার করেন না কেন ওই সার্কিটটাতে আপনারা ব্যবহার করতে পারতেন, সেটা আমরা স্থগিত করে দিলাম। দ্বিতীয় আরেকটা হচ্ছে আমরা ছোট্ট একটা সার্কিট, যে সার্কিট হচ্ছে ten F seven six seven, এটাও আমরা অফ করে দিলাম, যেটা হচ্ছে দুইশো ওয়াট থেকে শুরু করে আটশো ওয়াট পর্যন্ত অথবা চব্বিশ বললো আপনি পনেরোশো ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি করতে পারতেন, যেটা একদম ছোট্ট একটা সার্কিট, সেটাও আমরা বন্ধ করে দিলাম। তার পাশাপাশি আমরা যেটা হচ্ছে এমপিপিটি, যে সার্কিটগুলো আমরা ওপেন করতে যাচ্ছিলাম ঈদের পরে স্বদেশীয় সব উদ্যোক্তার হাতে হাতে পৌঁছাইয়া দেওয়ার জন্য, যাতে আমাদের প্রযুক্তিটা আমাদের দেশীয় উদ্যোক্তারা সবার ঘরে ঘরে ভালো একটা জিনিস হাতে তুলে দিতে পারে, অথবা সবাই ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারে, সেটাও কিন্তু আমি আজকে স্থগিত করতেছি। শুধু আমাদের প্রতিষ্ঠান ব্যতীত যে বডিগুলো আপনারা দেখতেছেন এই বডিগুলো হচ্ছে নকল। যদি কেউ বলে যে বা কেউ বলে থাকে যে এটা জুই পাওয়ারের প্রোডাক্ট, আপনারা কখনোই নেবেন না। সরাসরি একমাত্র আমাদের প্রতিষ্ঠান ব্যতীত, আর আমরা দুইজন লোককে অ্যাপ্রুভাল করছি, এই দুইজন লোক ব্যতীত আর কোথাও আপনারা আমাদের এই প্রোডাক্টটা মার্কেটে পাবেন না। যদি কেউ বলে থাকে তাহলে আপনি অবশ্যই ধরে নেবেন সেটা কপি প্রোডাক্ট, এবং কি হান্ড্রেড পারসেন্ট আপনি তাকে বয়কট করেন, কারণ তার মনের ভিতরেই দুষ্টামি, সে আপনাকে ভালো কিছু দিতে পারবে না, সেটা ভালো কিছু আশা করা যায় না। তবে আজকে আপনাদেরকে শুধু এতটুকুই বললাম যে যাদের মন মানসিকতা যেমন, এই যে ক্যাবিনেট আলাকে দেখতেছেন, আবারও স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের লোক থেকে আপনারা সরে আসুন, আমি এতটুকু বলবো। কারণ আপনার যে পার্সোনালিটি সেটা আপনার কখনো সে মার্কেটে রাখবে না, সে ব্যবসায়িক না, সে আপনাকে ওপেন করে দিবে। আপনার প্রোডাক্টকে সে মার্কেটে ওপেন করে দিতে কিন্তু তার একটু দ্বিধাদ্বন্দ্ববোধ মনে হবে না, কারণ সে তো তার দুই টাকা পকেটে দরকার, তার পকেটে পাঁচ টাকা দরকার, কারণ সে যার প্রোডাক্টে হোক না কেন সে কপি করবেই, কারণ তার চরিত্রটা এরকম। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।